আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাতের কাছে সুন্দর আরও একটি ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি নিজেই তৈরি করে নিয়েছি। এগুলো তৈরির ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চ্যানেলটি ভিজিট করলে পেয়ে যাবেন। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেবো। তো এখানে দুইটি ড্রেস আমি অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি হাতের কাজের। এই কফি কালার ড্রেসের ভিডিওটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে হাতের কাজ করেছি। গলার অংশটাতে যে ডিজাইনটা করেছি এখানে আমি দুইটা ফুল দেব, দুই দিকে দুইটা। প্রথমে একটা গোল চিহ্ন দিয়ে চারদিকে চারটা এরকম ডট ডট করে দিয়ে নিলাম। এবার একটা করে পাতা দিয়ে নিচ্ছি, চার কোনায় চারটা পাতা দিয়ে তার মাঝখানে আরও একটি করে পাতা দেব। মোট 8টি পাতা দিয়ে একটি ফুল তৈরি করে নিচ্ছি। তো এরকম দুই পাশে কিন্তু দুইটা ফুল এঁকে নেব। এবার একই ফুল বুকের অংশে এঁকে নেব এবং সাথে কিছু লতা পাতা, একটু ডালের মতো এবং সাথে কিছু পাতা অ্যাড করব। আমি এখানে ড্রয়িং করার জন্য যে রং পেন্সিলটা ব্যবহার করছি এটা হচ্ছে ডায়মন্ড রং পেন্সিল। তো এটা অনেক গাঢ় রং হয়, এটা কাগজের মধ্যে পেঁচানো থাকে। তো আপনারা ড্রয়িং করার জন্য এইসব রং ব্যবহার করতে পারেন। এছাড়া জেল পেন রয়েছে, সিলভার কালারের যে জেল পেন কলমগুলো রয়েছে সেগুলো দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে গাঢ় কালার কাপড়ের মধ্যে কাজ করা যায়। ফুলগুলো করার জন্য আমি এখানে হলুদ কালারের লাচি সুতা নিয়েছি। দুইটা করে সুতা নিয়ে আমি কাজগুলো করে নিচ্ছি। এখানে কাশ্মীরি ভরাট দিয়ে পাতাগুলোকে ভরাট করে নিচ্ছি। সবগুলো পাপড়ি ভরাট করে নেওয়ার পর মাঝখানের দিকটাতে সাদা কালারের সুতা নিয়েছি। এখানেও আমি দুই তার লাচি সুতা নিয়েছি। মাঝখান থেকে আমি ফ্রেঞ্চ not four দিয়ে বৃত্তটাকে ভরাট করে দেব। ফ্রেঞ্চ not ফোরটা তোলার জন্য শুয়ের মধ্যে সুতাটাকে দুইবার প্যাচ দিয়ে নিতে হবে। তো আমি সাইড থেকে আগে কাজটা করে নিচ্ছি। শুয়ের মধ্যে সুতাটাকে দুইবার প্যাচ দিয়ে সুইটাকে নিচের দিকে নামিয়ে নিতে হবে। এক পাশে সুতাটাকে বাম হাতের বুড়ো আঙুল দিয়ে ধরে রাখতে হবে যাতে কাজটা করতে সুবিধা হয়। বাস এভাবে করে প্রত্যেকটা ফ্রেঞ্চ not four দিয়ে নেব। দেখুন এখানে নিচের দিকটাতে আমি একটা একটা করে ফুল দিয়েছি। বাটন পাটে আমি দুই পাশে দুইটা দুইটা করে চারটা ফুল দিয়েছি। এবার ডাল ফোর দিয়ে ডালের যে অংশটা রয়েছে সেটা দিয়ে নিচ্ছি। আর পাতার যে অংশ রয়েছে সেখানে আমি কাশ্মীরি ভরাট দিয়ে পাতাটা ভরাট করে নেব।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।